পাকিস্তান প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পাকিস্তানকে প্রাচ্যের সুইজারল্যান্ডও বলা হয়। ইংল্যান্ডের রানী এলিজাবেথ পাকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্যে এতটাই বিমোহিত হয়েছিলেন যে তিনি পাকিস্তানকে প্রাচ্যের সুইজারল্যান্ড নামে অভিহিত করেন। কারণ সুইজারল্যান্ডের মতোই পাকিস্তানের উপর দিয়ে বয়ে চলা নদীগুলো স্বচ্ছ নীল পানি আর অসংখ্য পাহাড় পর্বত যে কাউকে মুগ্ধ করবে। আজকের পর্বে আমরা জানব মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিশালী দেশ পাকিস্তান সম্পর্কে। পাকিস্তানের পুরো নাম ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান। পাকিস্তানের মোট জনসংখ্যার ৯৫ থেকে ৯৭% মানুষই মুসলিম। দেশটির আয়তন ৯,০৭,৪৬০ কিলোমিটার। পাকিস্তান সেনাবাহিনীকে বিশ্বের ৬ নম্বর শক্তিশালী সেনাবাহিনী হিসেবে বিবেচনা করা হয়। দেশটির সেনা সংখ্যা ৬,৫০,০০০-এরও বেশি। এছাড়া পাকিস্তানি সেনাবাহিনীতে পৃথিবীর সবচেয়ে বেশি মহিলা আর্মি রয়েছে। পৃথিবীর সুন্দরী নারী সেনাবাহিনীর তালিকায় পাকিস্তানের অবস্থান চতুর্থ। পাকিস্তানি এসব নারী সেনাবাহিনী রূপে যেমন সুন্দর, তেমনি পেশাদারিত্বে খুবই দক্ষ এবং চৌকস। পাকিস্তানি নারী সেনাদের রূপের গোয়েন্দা জালে প্রায় সময় দেখা যায় ভারতীয় সেনারা আটকে পড়ে। পাকিস্তান তাদের এসব সুন্দরী নারী সৈন্যদের ভারতের গোপন সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজে ব্যবহার করে। পাকিস্তানের সব নারী সেনাবাহিনীর ফাঁদে পড়ে প্রায় সময়ই ভারতের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা তাদের গোপন সামরিক তথ্য পাকিস্তানি গোয়েন্দাদের কাছে সরবরাহ করে। পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ। পাহাড় আর পর্বত ঘেরা পাকিস্তানের এই শহরটি এতটাই পরিকল্পনা করে সাজানো হয়েছে যে ইসলামাবাদ শহরকে দেখলে আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে এসেছেন। আরামদায়ক ৪ থেকে ৬ লেনের রাস্তা, রাস্তার ২ লেনের মাঝখানে দেশি বিদেশি ফুল দিয়ে সাজানো পরিষ্কার পরিচ্ছন্ন এই শহরটিকে আপনার কাছে ইউরোপের কোনো শহর মনে হবে। ইসলামাবাদ পাকিস্তানের সবচেয়ে নিরাপদ শহর। পুরো শহরের নিরাপত্তায় ১০৪০টি অত্যাধুনিক ক্ষমতা সম্পন্ন সিসি ক্যামেরা বসানো হয়েছে। ইসলামাবাদের সবচেয়ে আকর্ষণীয় স্থাপনাগুলির একটি হচ্ছে কিং ফয়সাল মসজিদ।
মসজিদটিতে একই সঙ্গে 1 লাখের অধিক মানুষ নামাজ আদায় করতে পারেন। মসজিদটি বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ। পাকিস্তান অর্থনৈতিকভাবে দরিদ্র একটি দেশ। দরিদ্র দেশ হলেও পাকিস্তান বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণায় খুব এগিয়ে রয়েছে। পাকিস্তানে অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও উন্নত বিশ্বের সাথে পাল্লা দিয়ে দেশটি তাদের বৈজ্ঞানিক গবেষণার কাজ এগিয়ে নিচ্ছেন। পৃথিবীর সর্বপ্রথম কম্পিউটার ভাইরাস আবিষ্কার করে পাকিস্তানের বিজ্ঞানীরা। 1986 সালে পাকিস্তানের যমজ দুই ভাই বরিস ও আমজাদ ফারুক পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কম্পিউটার ভাইরাস আবিষ্কার করেন। যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ 2% বিজ্ঞানীর তালিকায় পাকিস্তান থেকে সর্বমোট 81 জন বিজ্ঞানী রয়েছে। শুধুমাত্র পাকিস্তানের কায়েদ এ আজম বিশ্ববিদ্যালয় থেকেই বিশ্বের শীর্ষ 11 জন বিজ্ঞানী নির্বাচিত হয়েছে। পাকিস্তানে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে। দেশটিতে মোট 4টি প্রদেশ রয়েছে। পাকিস্তানের প্রত্যেকটি প্রদেশ খুবই বৈচিত্র্যপূর্ণ। দেশটির এক প্রদেশের মানুষের সঙ্গে অন্য দেশের মানুষের গায়ের রং, ভাষা, সংস্কৃতির কোনো মিল নেই। পাকিস্তানে পাঠান, পাঞ্জাবি, বেলুচ, পশতুন সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে। পাকিস্তানে এমন এক জাতির মানুষ বসবাস করে যাদের গড় আয়ু 150 বছরের বেশি। পাকিস্তানের এই জাতির মানুষ হুঞ্জা নামে অধিক পরিচিত। যেখানে সারা পাকিস্তানের মানুষের গড় আয়ু মাত্র 67 বছর, সেখানে হুঞ্জা মানুষের গড় আয়ু 150 বছরের বেশি। পাকিস্তানের হুঞ্জা উপত্যকার নারীদের সৌন্দর্য অতুলনীয়। সাদা চামড়া এবং নীল চোখ আর বাদামি চুলের অধিকারী নারী যে কাউকে মুগ্ধ করবে। পাকিস্তানের হুঞ্জা উপজাতির মানুষকে আলেকজান্ডার the গ্রেটের বংশধর মনে করা হয়। আজ থেকে প্রায় 2000 বছর আগে গ্রিক সম্রাট আলেকজান্ডার the গ্রেটের সৈন্যরা পাকিস্তানের সিন্ধু নদীর তীরে অভিযান চালায়। তখন এসব সৈন্যদের উল্লেখযোগ্য এক অংশ পাকিস্তানে থেকে যায়। তাদেরকে বর্তমানে হুঞ্জা সম্প্রদায় বলা হয়ে থাকে। পাকিস্তানের এই উপজাতির 95% মানুষ মুসলিম। হুঞ্জা সম্প্রদায়ের পুরুষ ও নারীরা যেমন সুন্দর তেমনি খুব শক্তিশালী হয়ে থাকে। 70 থেকে 80 বছর বয়সেও এ সম্প্রদায়ের নারীদের মা হওয়া এখানে স্বাভাবিক বিষয়। এমনকি একজন 90 বছরের পুরুষও যেখানে বাবা হওয়ার ক্ষমতা রাখেন। যদি আপনি কখনো পাকিস্তান ভ্রমণ করতে চান, তাহলে অন্তত একবার হলেও হুঞ্জা উপত্যকা ঘুরে দেখবেন।
উপত্যকার নারীদের নিয়ে পাকিস্তান একটি কথা প্রচলিত রয়েছে, হুঞ্জা সম্প্রদায়ের নারীরা চিরযৌবনা। এদের গায়ের চামড়ায় কখনো বয়সের ছাপ পড়ে না। রাস্তা দিয়ে হাঁটার সময় আপনি যদি কখনো কোনো সম্প্রদায়ের মা এবং মেয়েকে একসাথে রাস্তায় দেখেন, তাহলে আপনি নিশ্চিত কনফিউশনে পড়ে যাবেন, কারণ মা ও মেয়ের বয়সের পার্থক্য আপনি কখনোই ধরতে পারবেন না। হুঞ্জা উপত্যকায় একজন ৭০ বছরের বৃদ্ধাকেও এখনও ১৬ বছরের টকবগে তরুণী মনে হয়। পাকিস্তানের হুঞ্জা উপত্যকার সৌন্দর্য অতুলনীয়। পাকিস্তানের হুঞ্জা উপত্যকার মানুষের এত বছর বাঁচার মূল রহস্য বুঝতে ইংল্যান্ডের বিজ্ঞানীরা বেশ কয়েকটি গবেষণা চালিয়েছেন। ইংল্যান্ডের বিজ্ঞানীদের গবেষণায় উপজাতির মানুষদের বেশি বছর বাঁচার বেশ কিছু গুরুত্বপূর্ণ রহস্য তারা উদ্ঘাটন করেছেন। উপজাতি কোনো কিছু নিয়েই দুশ্চিন্তা করেন না। ডিপ্রেশন, মানসিক অবসাদ, চাপ এগুলো তাদের সহজাত প্রবৃত্তিতে নেই বললেই চলে। সব বয়সের নারী পুরুষ এই সূর্যোদয় হতে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পরিশ্রম করে কাটান। একজন ৮০ বছরের হুঞ্জা বৃদ্ধের কাছে দৈনিক ১০ থেকে ১৫ কিলোমিটার পাহাড়ি পথে হাঁটা দুধভাত। ৪০ কেজি শস্য বোঝাই বস্তা নিয়ে অনায়াসেই তারা ক্ষেত থেকে বাড়ি ফেরেন। তারা সারাদিনে মাত্র দুইবার খাবার খান। সূর্য ওঠার পরে ভারী ব্রেকফাস্ট ও সূর্যাস্তের পর হালকা ডিনার। এর মাঝে হুঞ্জারা আর কোনো খাবার খান না। উপজাতিদের ৯৫% জনগণ মুসলিম। তারা সব ধরনের ইসলামিক রীতিনীতি মেনে জীবন পরিচালনা করেন, যা তাদের সুস্থ সবল জীবনযাপনের অন্যতম রহস্য। এছাড়া সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল হুঞ্জা শিক্ষার হার ৯০%, যেখানে আমাদের শহরাঞ্চলে শিক্ষার হার ৭২%-এরও কম। তাই আপনি যদি এদেরকে ব্যাকডেটেড মনে করে থাকেন তাহলে চরম ভুল করবেন। শিশুকাল থেকেই সম্প্রদায়ের মেয়েদের সৌন্দর্য বিকশিত হতে শুরু করে। তাদের অবিশ্বাস্য সৌন্দর্যের আরেক কারণ হল উপত্যকায় বাস করা এই হুঞ্জা সম্প্রদায়ের মানুষ নিয়মিত শ্বাসক্রিয়ার ব্যায়াম করেন, যা তাদের চর্ম ও শারীরিক নানাভাবে উপকৃত করে। একটি কথা প্রচলিত রয়েছে, কাশ্মীরের নারীরা উপমহাদেশে সবচেয়ে সুন্দরী। কিন্তু মজার ব্যাপার হলো, এখানে নারীদের সঙ্গে কাশ্মীরি নারীদের সৌন্দর্যের তুলনা করলে আপনি কনফিউশনে পড়ে যাবেন যে কারা আসলে বেশি সুন্দর। এখানকার মেয়েরা খুবই লাজুক, সহজে অপরিচিত পুরুষ বা ক্যামেরার সামনে আসতে চান না। এখন নারীরাও কাশ্মীরিদের মতো মাথায় এক ধরনের টুপি পরে। এখানে তারা নিজেদের ভেতর বিবাহের মাধ্যমে বংশধারা অব্যাহত রাখেন। হুঞ্জা সম্প্রদায়ের নারী পুরুষেরা পাকিস্তানের পাঞ্জাব, বেলুচ বা অন্য কোনো জাতির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, যার কারণে হুঞ্জা সম্প্রদায়ের মানুষের জিনগত বৈশিষ্ট্য এখনও অটুট রয়েছে।
যারা সব সময় প্রাকৃতিক খাবার খেয়ে থাকেন। তাদের খাদ্য তালিকায় রাখেন প্রচুর পরিমাণে শুকনো এপ্রিকট, লেবু জাতীয় ফল, বাদাম, সিম, ভুট্টা, বার্লি ও বাজারের মতো শস্য। মাংস প্রায় খান না বললেই চলে। বছরে 2 থেকে একবার ভেড়া বা মুরগির মাংস খান, অন্য কোনো মাংস খান না। এছাড়াও তুমকুর নামে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর এক প্রকার উদ্ভিদের পাতা ফুটিয়ে চায়ের মতো পান করেন। প্রাচীন রীতি মেনে তারা বছরে 4 মাস শুকনো এপ্রিকট ফলের গুঁড়ো, শরবত ছাড়া আর কিছুই খান না। দুর্গম স্থানে বাস করার কারণে এবং বিভিন্ন কাজে প্রতিদিনই যাদের প্রায় 15 থেকে 20 কিলোমিটার হাঁটতে হয়। প্রয়োজনীয় খাদ্য ও সবজি তারা নিজেরাই উৎপাদন করেন। এছাড়া তারা সব কথাতেই হাসেন। হাসি, ঠাট্টা, তামাশা তাদের জীবনের অন্যতম অঙ্গ। গোমরা মুখের হুঞ্জা সম্প্রদায়ের মানুষ দেখতে পাওয়া বিরল ব্যাপার। বিভিন্ন উৎসবে তারা ঐতিহ্যবাহী পোশাক পরে নাচ গান করেন। এখানকার প্রধান উৎসব হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদে মিলাদুন্নবীর মতো বিভিন্ন ইসলামিক উৎসব। পাকিস্তান অর্থনৈতিক সংকট, সন্ত্রাসবাদ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম শিরোনাম হলেও পাকিস্তানের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এখনও অনেকের কাছে অজানা। পাকিস্তান নিয়ে আজকের এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনি কোন দেশটি সম্পর্কে জানতে চান তা দ্রুত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।